গ্রিপটা কিন্তু অনেক ভালো হবে, ডিজাইনটা অনেক সুন্দর আছে।
হ্যাঁ, অনেক ভালো।
ডিজাইনগুলো দেখেন, হিউজ পরিমাণে ডিজাইন আছে।
জি,
তবে এই কালেকশনগুলো প্রাইস কত?
এগুলো জন্য এগুলো ফিক্স না, পঁচিশশো করে রাখবো। আপনার ভিজা করতে পারবে।
যারা নামাজ পড়েন রেগুলার কিন্তু জুতা খুলতে হয়, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই কালেকশনগুলো দেখতে পারেন।
জি জি, চামড়ার আবার এগুলো আছে আপনি ইকো, এগুলো একটু প্রাইস বেশি।
ইকো জর্ডান ফোর এর ভিতরে কি কালার হবে?
জি, কালার আছে। জি, এটা একবারে হালকা পিওর সোল।
একবারে হালকা হবে, আর যে কোনো আউটফিটের সাথে পরলে ভালো লাগবে।
হ্যাঁ, কারণ
Hey, what's up guys, this is me Shopnil and welcome to my channel shopnil vlog. আমাকে অনেকেই বলতেছিলেন ভাইয়া আপনি একটা এলিফ্যান্ট রোড থেকে জুতার ভিডিও করুন, যেখান থেকে আমরা বিভিন্ন প্রাইজে কালেকশনগুলো কিনতে পারবো। হ্যাঁ, আজকে চলে আসলাম হচ্ছে নাবিলা এন্টারপ্রাইজে, যেটা হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড জাহানারা ভবনের নিচতলা অবস্থিত। শপ নাম্বার হচ্ছে একশো উনিশ, আরেকটা হচ্ছে ছিয়াশি নাম্বার। তাদের কিন্তু এই মার্কেটে পাশাপাশি কিন্তু দুইটা শোরুম রয়েছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। এখানে বিভিন্ন ধরনের স্নিকার্সের কালেকশন রয়েছে, যেটা হচ্ছে চায়না দেন হচ্ছে ভিয়েতনামের কালেকশন। আর সেগুলো সম্পর্কে আজকে আমাদেরকে বিস্তারিত তথ্য দিবে আমাদের বড় ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন?
জি, ওয়ালাইকুম সালাম। জি ভালো।
আচ্ছা, তো আপনাদের এখানে তো দেখতেছি বিভিন্ন ধরনের কালেকশন গুলো আছে, যেগুলোর প্রাইসটা শুরু হয়েছে সর্বনিম্ন কত থেকে?
হুম, পনেরোশো থেকে স্টার্টিং।
ওকে, তো এখানে যেহেতু অনেক কালেকশন রয়েছে, সেগুলো প্রাইস গুলো সম্পর্কে আজকে আপনাদেরকে অবগত করবো। যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা থাকবে। তবে সবাইকে বলবো সরাসরি শোরুমে এসে দেখে পারচেস করবেন, তাহলে কিন্তু আপনার জন্যই ভালো হবে। আর ভাই এখানে যেহেতু অনেক কালেকশন রয়েছে, আমাদেরকে আপনি কিছু কালেকশনের প্রাইস গুলো সম্পর্কে জানান।
জি, আমাদের নতুন মাল হোয়াইটের মধ্যে আসছে, এগুলো আপনি হিট কালেকশন, ঠিক আছে। গ্রিপ আছে আপনার,
আচ্ছা, গ্রিপটা কিন্তু অনেক ভালো হবে, ডিজাইনটা অনেক সুন্দর আছে।
হ্যাঁ অনেক ভালো মালটা আবার রানিং।
এগুলো প্রাইস কত করে ভাইয়া?
এটার জন্য আমি ফিক্স বাইশশো টাকা রাখবো ভাইয়া।
একদম বাইশশো টাকা। একটু কম হবে না আমাদের চ্যানেল থেকে আসলে?
জি হ্যাঁ, না এটা এটা শুধু আপনাদের জন্য, এমনি আমরা সেল করি তিনের উপর।
আচ্ছা ভাই, একটু দুই হাজার টাকার ভিতরে আশেপাশে করলে ভালো হতো আর কি।
জি, আপনার এসে আমি আপনার যতটুকু পারার ডিসকাউন্ট করে দেবো।
দুশো টাকা সম্মান করতে পারবো, দুশো টাকা সম্মান করতে
ওকে, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর কি আছে দেখেন তো, এখানে তো অনেক কালেকশন আছে দেখতে পাচ্ছি।
জি, আর আমাদের এই একটা আছে আপনার টোয়েন্টি থ্রি, এটা হোয়াইটের মধ্যে।
এটা হচ্ছে টোয়েন্টি থ্রি, এটা কিন্তু খুবই সুন্দর এবং টিকটকে, ফেসবুকে, ইউটিউবে সব জায়গায় কিন্তু ভাইরাল একটা কালেকশন।
হ্যাঁ, এটা হলো বুস্টের মাল। জি, এটা গ্রিপ আছে আপনার। জি, এটাও দুই হাজার টাকা রাখবো ফিক্স।
আর এটা প্রাইস কত? কম হবে না একদম?
না, হ্যাঁ একদম।
আচ্ছা ঠিক আছে।
তারপরে একটা আছে আপনার নাইকের ডাবল জিপার।
এটা হবে নাইকের ভিতরে দেখেন, এটার ভিতরে কিন্তু অনেক ডিজাইন রয়েছে।
জি,
যারা কিনতে চান এখনই চলে আসুন আপনাদের শোরুমে, তাহলে কিন্তু কিনতে পারবেন। আর লোকেশনটা কিন্তু একবার বলে দিয়েছি, তারপরে কিন্তু ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে অথবা ভিডিওর নিচে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে দেখে চলে আসবেন। এছাড়া আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু হোয়াইটের ভিতরে।
তারপর একটা আছে আপনার হোয়াইটের মধ্যে, একটা আছে আপনার।
যারা হোয়াইট কালার স্নিকার্স গুলো চাচ্ছেন একটু হাই হিলের ভিতরে আর হাইনিকের ভিতরে, তারা কিন্তু এই কালেকশনটা দেখতে পারেন।
জি, হুম, এটা আঠারোশো টাকা রাখবো।
এটা প্রাইস কত ভাইয়া? এটা আঠারোশো টাকা।
জি
আচ্ছা ভাইয়া, যে প্রাইসটা বলতেছে এটাই হচ্ছে ফিক্সড প্রাইস।
হ্যাঁ, একবার নিম্ন প্রাইস। আমাদের নাইকের আছে আপনার ইয়ার ওয়ান স্টোর।
আচ্ছা, এটারও কিন্তু চাহিদা অনেক বেশি, আর এটা কিন্তু কালারফুলের ভিতরে, যে কোনো আউটফিটের সাথে পরলে ভালো লাগবে।
জি হ্যাঁ, এটারও কালার আছে, ডিজাইন আছে আরো।
এগুলো প্রাইস কত ভাইয়া?
এগুলো নিলে আপনার ফিক্স বাইশশো টাকা রাখবো।
বাইশশো টাকা। এটা কিন্তু কালার আছে, যেমন এটা হচ্ছে একটা কালার, এটা হবে আর একটা কালার, আর এখানে অনেক ডিজাইন রয়েছে।
জি হ্যাঁ, ডিজাইন আছে আপনার আরো,
এগুলো প্রাইস কত? বাইশশো টাকাই,
কালেকশন আছে না, এগুলো একটু প্রাইস কম, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি হ্যাঁ, এগুলো আঠারোশো টাকা করে।
তারপরে এটা প্রাইস কত? এগুলো হচ্ছে আঠারোশো টাকা করে। এখান থেকে যেটাই নিবেন মাত্র আঠারোশো টাকা হলে কিন্তু এই শোরুম থেকে এই কালেকশন গুলো পারচেজ করতে পারবেন।
আমাদের এই বোর্ড গুলো আছে আপনি একটু হাইয়ের মধ্যে, কিন্তু একবারে হালকা পিওর সোল।
একবারে হালকা হবে, আর সাইড দিয়ে কিন্তু ডিজাইন করা আছে, তিনটা কালার হবে।
হ্যাঁ, ব্ল্যাক আছে জি, ব্ল্যাক মাস্টার আর অ্যাশ কালার।
তো এটা হবে ব্ল্যাক কালার, এটা হবে অ্যাশ কালার, তারপরে কিন্তু মাস্টার কালারও আছে।
আর এই যে মাস্টার কালার আছে জি,
মাস্টার কালারটাও দেখাচ্ছি। মাস্টার কালারটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে ডিজাইনটা। এগুলো প্রাইস কত করবে হ্যাঁ বুটের কালেকশন?
এগুলো আপনার জন্য এগুলো ফিক্স না পঁচিশশো করে রাখবো।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, নিম্ন প্রাইস, কিন্তু এগুলো আমাদের সেল করি তিনের উপর, দরকার নেই আমার এই প্রাইস।
এগুলো রাখা যাবে মাত্র পঁচিশশো টাকা করে। নাবিলা এন্টারপ্রাইজে আসলে কিন্তু মাত্র পঁচিশশো টাকা হলে আপনারা এই কালেকশনগুলো পারচেজ করতে পারবেন।
জি, তারপরে একটা আছে আপনার হোয়াইট স্নিকার্স এর মধ্যে কম্বাইন কালার, এটা রানিং মাল।
দেখি তো ভাইয়া। হ্যাঁ, এটা হবে হোয়াইটের ভিতরে, কালারফুল আছে, সাইড দিয়ে কিন্তু ডিজাইন করা আছে, পরলে কিন্তু অনেক ভালো লাগে।
হ্যাঁ, এটা আবার নিচে গ্রিপ আছে আপনার।
আর প্রাইসটা অনেক কম আছে। এগুলো প্রাইস কত করে ভাইয়া?
হুম, এগুলো আপনার দুই হাজার টাকা রাখবো।
মাত্র দুই হাজার টাকা।
জি,
অনলি দুই হাজার টাকা হলে পেয়ে যাবেন এই কালেকশনগুলো ভাইয়াদের শোরুম থেকে।
আবার জর্ডান ফোর আছে আপনার, এগুলো
দেখি জর্ডান ফোর,
হ্যাঁ, যখন ফোন করতে পারেন।
গ্রিপ আছে অরিজিনালটা। জি, হ্যাঁ, এটা কিন্তু আরো কালার আছে,
ব্যাক সাইডে কিন্তু লোগো আছে আর ডিজাইনটা অনেক সুন্দর আছে। জর্ডান ফোর এর কিন্তু প্রচুর চাহিদা। জর্ডান ফোর এর ভিতরে কি কালার হবে?
এটা কালার আছে। জি, এটা আপনার পাঁচটা কালার আছে, এটা পাঁচটা কালার আছে,
কালার হবে, অনেক কালার হবে। লাইক কালারফুলের ভিতরে যারা চাচ্ছেন জর্ডান ফোর, তারা কিন্তু এই কালারটা দেখতে পারেন। এই কালারটা বিশেষ করে আমার কাছে অনেক ভালো লেগেছে। নিচে কিন্তু লোগো আছে, তো কালার হবে, অনেক কালার হবে।
এটা কালার পাঁচটা। হ্যাঁ
আপনার হাত থেকে দেখান। এটা হচ্ছে আরেকটা কালার। এগুলো প্রাইস কত ভাইয়া জর্ডান ফোর এর?
জি, এগুলো নিলে ফিক্স আপনার জন্য একদম একবারে নিম্ন পঁয়ত্রিশশো টাকা রাখবো।
একদম পঁয়ত্রিশশো।
জি, নাম্বার
এগুলোর সাথে কি ম্যাচিং করা বক্স থাকবে?
হ্যাঁ,
এই যে কালার আছে দেখেন, জর্ডান ফোর এর ভিতরে কিন্তু হিউজ পরিমাণে কালার হবে।
এই যে জর্ডান পরে একটা আছে অফারের মধ্যে
আমরা অলরেডি কিন্তু ছয়টির মতো কালার দেখিয়ে ফেলেছি। আর প্রাইসটা কত বলছেন?
পঁয়ত্রিশশো ফিক্স।
পঁয়ত্রিশশো টাকা ফিক্সড।
এগুলো আছে আমাদের রানিং মাল প্রচুর, এখন চাহিদা অনেক।
তো যারা রানিং এর জন্য চাচ্ছেন তারা কিন্তু এই কালেকশন গুলো দেখতে পারেন।
জি হ্যাঁ,
এগুলোর ভিতরে হিউজ পরিমাণে কালার হবে আর প্রাইসটাও কিন্তু অনেক কম থাকবে।
ডিজাইনও আছে আপনার।
হ্যাঁ, ডিজাইন গুলো দেখেন, হিউজ পরিমাণে ডিজাইন আছে।
জি,
তবে এই কালেকশন গুলো প্রাইস কত?
এগুলো একদম দুই হাজার করে রাখবো।
মাত্র দুই হাজার।
হ্যাঁ,
অনলি দুই হাজার টাকা হলে পেয়ে যাবেন ভাইয়াদের শোরুম থেকে এই কালেকশন গুলো। এগুলো পরলে কিন্তু অনেক ভালো লাগে। হ্যাঁ, ডিজাইন গুলো কিন্তু অনেক সুন্দর আছে। দেখেন ফ্রন্ট সাইডের লুকটা দেখেন, পরলে কিন্তু একটা ব্ল্যাক কালার প্যান্ট দিয়ে অনেক জোস লাগবে।
আর এটার পর ডাবল লেস আছে আপনার, লেসটার ডাবল।
আর এগুলো সাইজের কি কি ভাইয়া?
এটা আপনার চল্লিশ থেকে ফোরটি ফোর পর্যন্ত,
চল্লিশ থেকে আমাদের ফোর্টি ফোর পর্যন্ত সাইজ,
চল্লিশ থেকে ফর্টি ফোর।
ফোরটি ফোর। জি
তো যারা কম বাজেটের ভিতরে যাচ্ছেন রানিং এর জন্য, জগিং এর জন্য, তারা কিন্তু এই কালেকশন গুলো দেখতে পারেন।
হ্যাঁ, তাদের জন্য এগুলো আছে আপনার,
এগুলো প্রাইস কত ভাইয়া?
এগুলো নিলে আপনার তেরোশো করে রাখবো।
এগুলো তেরোশো টাকা।
জি, একবার নিম্ন প্রাইস।
এগুলো হবে তেরোশো টাকা করে। যারা বাজেট ফ্রেন্ডলি চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আমাদের এই কালেকশন গুলো অনলি তেরোশো টাকা হলে পেয়ে যাবেন।
হুম, ভিয়েতনামের এগুলো।
এগুলোর ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে আমাদের কাছে ডিজাইন রয়েছে। আর কি আছে আমাদেরকে দেখান তো ভাইয়া।
তারপরে একটা আছে আপনার অল স্টার আছে আপনার,
এটা প্রাইস কত?
এটা যদি নেন ফিক্স আপনার পনেরোশো টাকা রাখবো।
মাত্র পনেরোশো টাকা।
জি, অল স্টার।
তারপরে এই ডিজাইনটাও দেখতে পারেন, এই ডিজাইনটা অনেক সুন্দর আছে।
হ্যাঁ, এগুলো আছে।
এগুলো প্রাইস কত?
এটা আপনার চোদ্দশো টাকা না, চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। এগুলো হবে মাত্র চোদ্দশো টাকা। এগুলোর ভিতরে আমাদের কাছে অনেক ডিজাইন আছে, আমরা এক এক করে দেখিয়ে দিব কালেকশন গুলো।
জি, ব্ল্যাকও আছে, অ্যাশ কালার আছে, কালার দুইটা।
কালার আছে, যারা কালারফুলের ভিতরে চাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন।
আর প্রতিটা সাইজ হলো আপনার ফোরটি থেকে ফোরটি ফোর পর্যন্ত।
এগুলো তো অনেক হালকা হবে, রাইট?
হ্যাঁ, একবারে হালকা।
আর সাইজ গুলো হবে চল্লিশ থেকে চৌচল্লিশ।
আর এটা আপনার লেস ধরতে হবে না, ঠিক আছে?
প্রাইস গুলো কত?
আপনি এটা আপনি ইজি সিস্টেম।
মানে মোজা সিস্টেম আর কি।
হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পেরেছি, ফিতা বাঁধার ঝামেলা নেই আর রেটটা অনেক কম রয়েছে। তারপরে কিন্তু এটার ভিতরে এই কালেকশনটা দেখতে পারেন, প্রচুর ডিজাইন আছে তো ভাই, এত কালেকশন ধরে ধরে দেখানো সম্ভব না, জাস্ট একটা আইডিয়া দিয়ে দিলাম, আপনারা চলে আসলে বাকি কালেকশন গুলো পেয়ে যাবেন ভাইয়াদের কাছে।
জি,
নিউ ব্যালেন্সের ভাইয়া এই কালেকশনটা প্রাইস কত?
এটা নিলে আপনার ফিক্স আঠারোশো টাকা রাখবো।
এটা আঠারোশো টাকা অনলি।
জি, এটা আপনার গিরিপ আছে নিচে।
তারপরে কিন্তু আমার হাত থেকে একটা পড়ে গিয়েছে, সেম প্রাইস, মাত্র আঠারোশো টাকা হলে কিন্তু ভাইয়াদের শোরুম থেকে এই কালেকশন গুলো পারচেজ করতে পারবেন।
জি হ্যাঁ, একই সেম প্রাইস। হ্যাঁ, এখন মনে করেন যে প্রচুর গরম পড়ছে, ওনাদের জন্য আমাদের কাছে আপনার স্যান্ডেল আছে, যত বড় কেস আপনারা পরতে চান না গরমের জন্য, এখন খোলা মেলা কিছু স্পোর্টসের কালেকশন আছে আমাদের।
দেখে দেবো ভাইয়া, এগুলা কি ওয়াটারপ্রুফ?
এগুলো নামাজ কালাম, হ্যাঁ ওয়াটার পড়বে, এগুলো আপনার ভিজে পড়তে পারবে।
যারা নামাজ পড়েন রেগুলার কিন্তু জুতা খুলতে হয়, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই কালেকশন গুলো দেখতে পারেন।
জি জি,
একটা টাইম কিন্তু আমি নিজেও পড়তাম, তো সেক্ষেত্রে এগুলো প্রাইস কত করে?
এগুলোর জন্য নেন, আমি আপনার জন্য ফিক্স তেরোশো করে রাখবো, যেটাই নেন।
তেরোশো টাকা।
হ্যাঁ, নাবিলা এন্টারপ্রাইজে চলে আসবেন।
এগুলোর ভিতরে অনেক ডিজাইন রয়েছে, দেখেন এই স্যান্ডেল গুলোর কালার হবে, কালারফুল হবে।
হ্যাঁ, কালার আছে, কালেকশন আছে,
দেখেন এগুলো প্রাইস কত ভাইয়া?
সেম প্রাইস, যেটা নেন।
পানটাও কি সেম প্রাইস?
হ্যাঁ হ্যাঁ, একই প্রাইস।
তেরোশো টাকা। বারোশো টাকা রাখা যায় না ভাই এগুলো?
না, এগুলো তেরোশো রাখবো।
তেরোশো টাকাই। তারপরে এটা দেখি তো একটু বিল্ড বেশি, এগুলো রানিং এর জন্য বেস্ট হবে।
হ্যাঁ, আবার এই যে আপনার হুম চামড়ার আবার এগুলো আছে আপনি ইকো,
কি করি
ইকো
এগুলো একটু প্রাইস বেশি। যে
ইকো চামড়ার জুতা, এগুলো প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ ইকো, এগুলো আপনার পিওর সোলের, এটা সোলে কোনো জোর নেই, এক পাট। এগুলো যে নেন ফিক্স পনেরোশো করে রাখবো।
মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা হলে পেয়ে যাবেন এই কালেকশন গুলো।
হ্যাঁ, আবার এই যে এগুলো আছে আমাদের, যে
আর কি আছে দেখেন তো,
তারপর রয়্যাল কোবরার কিছু স্যান্ডেল আছে আপনার, এগুলো আছে বেল্টের মধ্যে।
রয়্যাল কোবরার ভিতরে কিন্তু অনেকগুলো স্যান্ডেল আছে, যারা কিনতে চান চলে আসেন,
আর এটা আপনার বেল্টের মধ্যে টু ইন ওয়ান, ঠিক আছে। এগুলো যদি নেন আপনার ফিক্স, এগুলো আপনাদের জন্য ষোলোশো করে রাখবো।
মাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ,
এগুলো হবে ষোলোশো টাকায়। আসলে কি এখানে বিভিন্ন রেঞ্জের কালেকশন আছে, আপনারা চলে আসবেন, তাহলে কিন্তু এখান থেকে এই কালেকশন গুলো পারচেজ করতে পারবেন।
আর ডিজাইন আছে, কালার আছে, প্রচুর ডিজাইন আছে আপনার ইকোর মধ্যে।
এখানে প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে, হ্যাঁ হিউজ পরিমাণে ডিজাইন আছে, প্রাইসটা অনেক কম আছে।
তারপর আমাদের সাচ্চি আছে আপনার, এগুলো আপনার পাঞ্জাবির সাথে পরার জন্য।
জি, আর এই সাচ্চিগুলো কিন্তু পাঞ্জাবির সাথে পরা যায়, খুবই ফ্রেন্ডলি আর কি। দেখেন অনেক লাইট ওয়েট হবে। আর এগুলোর ভিতরে কিন্তু অনেক কালার আছে সাচ্চির।
জি, কালার আছে, ব্ল্যাক আছে, অফ হোয়াইট আছে।
এগুলো প্রাইস কত ভাইয়া সাচ্চি?
এগুলো জন্য ফিক্স এক হাজার করে রাখবো।
এক হাজার টাকা করে। তো সাচ্চির ভিতরে অনেক ডিজাইন হবে, অনেক কালার হবে, সবগুলো তার ধরে ধরে দেখানো সম্ভব না।
জি, মডেল আছে আপনার
আপনারা চলে আসলে কিন্তু এই স্যাম্পল গুলো পেয়ে যাবেন ভাইয়াদের শোরুমে। আর যারা আসতে পারবেন না, কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা থাকবে। তবে সবাইকে বলবো, ওনারা যেহেতু মানে নতুন ভিডিও করতেছে, এগুলো সম্পর্কে এত অবগত না, সরাসরি আসবেন তাহলে কিন্তু ভালো হবে। তো দর্শক, আমাদের ব্লগটা ছিল আজকের মতো এই পর্যন্ত। এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, যা একটা ভিডিওতে দেখানো সম্ভব না। আমরা চেষ্টা করেছি এখানে যে কালেকশন গুলো আছে তার কিছুটা আইটেম আপনাদেরকে দেখানোর জন্য। যদি ভালো লাগে স্ক্রিনে দেখানো নাম্বারে কিন্তু আপনারা চলে আসবেন, তাহলে কিন্তু এই কালেকশন গুলো ঘরে বসে অথবা কিন্তু সরাসরি দেখে কিনতে পারবেন।
সরাসরি আপনার নাবিলা নাবিলা এন্টারপ্রাইজে চলে আসবে।
আপনার নামটা কি?
আমার নাম সোহেল আহমেদ।
ও আচ্ছা, আপনাকে আসলে তো পাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ পাবেন।
আপনাদের মার্কেট বন্ধ থাকে কি বার?
মঙ্গলবার দিন, সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার দিন।
সাপ্তাহিক বন্ধ। আর এমনিতে দোকান খোলা থাকে কয়টা থেকে কয়টা পর্যন্ত?
এটা দশটা, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।
সকাল দশটাতে রাত দশটায়।
ওকে, ভালো থাকবেন। তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
হ্যাঁ, thank you.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।